Hello বন্ধুরা, বাইরে তোমরা বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ, মুষলধারে বৃষ্টি হচ্ছে বাইরে। বন্ধুরা, তোমাদের সাথে একটা দুঃখের খবর শেয়ার করতে চাই। সেটা হচ্ছে আমি সকালবেলা ভেবেছিলাম আজকে ফ্রাইডে একটু একুরিয়ামটা পরিষ্কার করি, কিন্তু একুরিয়ামটা পরিষ্কার করে করতে এসে মনটা ভীষণ ভীষণ খারাপ হয়ে গেল। এসে দেখি আমার একুরিয়ামে যতগুলো শামুক ছিল, দুটো শামুক বাদে আর সবগুলোই মরে গিয়েছে। আমি প্রত্যেক দিনই কিন্তু ওদের খাবার দেই, কিন্তু আসলে তেমন করে খেয়াল করিনি। ওরা এভাবে পানির উপরে ভেসে ওঠেনি, ওরা নিচে ছিল, তাই বুঝতে পারিনি যে শামুকগুলো বেঁচে আছে না মরে গেছে। কিন্তু আজকে আমি একে একে এসে দেখি শামুকগুলো ভেসে উঠেছে। তারপর নাড়াচাড়া দিয়ে দেখছি মোর বেঁচে আছে কিনা, এখন দেখছি না, শামুকগুলো মরে গিয়েছে। বড় যে শামুকটা তুললাম ওটা আসলে মার্কেট থেকে কিনেছিলাম। আর এই যে ছোট ছোট শামুকগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো আদিব যখন ওর মামা বাড়িতে গিয়েছিল, গ্রামের বাড়ি থেকে পুকুর থেকে ধরে ধরে নিয়ে এসেছিল ও শামুকগুলো। অনেক শখ করে শামুকগুলো নিয়ে এসেছিল। বিশ্বাস করবে না বন্ধুরা, আমরা সেই গ্রামের বাড়ি থেকে শামুকগুলো ছোট্ট একটা মগে করে টেনে নিয়ে এসেছিলাম ওর খুশির জন্য। কিন্তু শামুকগুলো এই যে দেখছো একটা ভাসছে, সবগুলো শামুক মরে গিয়েছে। ভীষণ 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 কষ্ট পেয়েছি। এটা কেন হলো আমি বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে। এই যে দুটো শামুক জীবিত আছে, দেখতে পাচ্ছ যে মুখ খুলে রেখেছে, এই যে দুটো শামুক জীবিত আছে আর সবগুলোই মরে গিয়েছে। এই যে ওরা ওরা জীবিত আছে আর বাকি সবাই মরে গিয়েছে। আমি কিন্তু প্রায় দশ বারো দিন আগে ওদের পানিটা চেঞ্জ করে দিয়েছিলাম, আবার ময়লা করে ফেলেছে। তা ভাবলাম একটু সময় পেয়েছি পরিষ্কার করে দিই, কিন্তু মানে এত কষ্ট লাগছে। আমার মাছগুলো কিন্তু ভীষণ অ্যাক্টিভ। আর এই যে ছোট্ট একটা লাল মাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই ছোট্ট লাল মাছটার সাইজ আমি সবগুলো মাছ এনেছিলাম। এই যে অ্যাঞ্জেল, তারপর gold fish, black gold fish, red gold fish, এগুলো সবগুলোই, তারপরে যে কার্প মাছটা, কই কার্প, এগুলো সব আমি একদম ছোট্ট ছোট্ট এনেছিলাম। কিন্তু সেগুলো এখন আমার এত বড় হয়েছে। আমার একুরিয়ামে অনেক মাছ বড় হয়, কিন্তু আমার শামুকগুলো কেন টিকছে না? এই যে দেখো এতগুলো এতগুলো শামুক মরে গিয়ে, ছোট্ট শামুকগুলো সেই সার্ভাইভ করে গ্রাম থেকে নিয়ে এসেছি, আহারে সবগুলো মরে গিয়েছে। আর এই যে একটা শামুক দেখতে পাচ্ছ, এই শামুকটা রিসেন্টলি মারা গিয়েছে, ওই যে ভিতরে এখনো মাংস আছে। আর বাকিগুলো কখন যে যে এইটা এটা দেখো, এটা মনে হয় গতকালকে মারা গিয়েছে। আর বাকিগুলো যে কবে যে মারা গিয়েছে আমি জানি না। যাই হোক, ভীষণ মন খারাপ, ভালো লাগছে না। আজকে আমি এত কষ্ট পেয়েছি যা ধারণার বাইরে। যাই হোক, তোমাদের সাথে আমি এখন রাতে ডিনারটাও করব, তোমাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি।
এই যে দেখো, তার জন্য আমি একটা পেঁপে নিয়েছি। আমি এই পেঁপেটাই কিন্তু আজকের আমার ডিনার। এই পেঁপেটার এই ছোলাটা ফেলে দিব, তারপর আসছি ফিরে। বন্ধুরা, ছোলাটা ফেলে দিয়েছি। এখন এটা হচ্ছে কাটার দিয়ে সুন্দর করে আমি গ্রেট করে নেব। দেখো সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার একটু কাঁচামরিচ উপরে ছড়িয়ে দিব, আর জাস্ট সামান্য একটু বিট লবণ দিব, তারপর মাখিয়ে ঝুঁকিয়ে খেয়ে নেব। এটাই হচ্ছে আমার রাতের ডিনার। এটা কিন্তু খেতে অনেক টেস্টি এবং কাঁচা পেঁপে তোমরা অবশ্যই জানো শরীরের জন্য খুবই ভীষণ ভীষণ উপকারী, রক্তের জন্য, পেটের জন্য, সব দিক দিয়ে কাঁচা পেঁপেটা উপকারী। আর প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিনে ভরপুর। আর সালাদ হিসেবে প্রচুর পরিমাণে আমি কাঁচা পেঁপে খাই এবং রাতে মাঝে মাঝে ভাত রুটি এড়ানোর জন্য আমি এক বাটি পেঁপে কুচিয়ে এভাবে মরিচ দিয়ে একটু বিট লবণ দিয়ে খেয়ে নিই, অনেক মজা লাগে খেতে। যারা ডায়েট করছো এটা ফলো করতে পারো, অনেক উপকার পাবে। এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, ভালো লাগলে পাশে থাকবে। বাই বাই, আবার দেখা।